এই প্রজন্মে আমরা দেখলাম যে মানুষ কিভাবে ফলাইতে পারে। সুন্দর করিয়া কাজ কাম করবা, সুন্দরভাবে চলবা, ভবিষ্যতে চলার আশা করবা, কেউর ক্ষতি কেউ করবা না, এটা হলো যে সবচেয়ে বড় কথা। বুঝতে হবে যে অহংকার পতনের মূল। আজকে আমরা বুঝলাম, তাই সবারে বলতেছি সুন্দরভাবে কাজ করবা। অক্কে নক্কে কাজ করিয়া যে তুমি দেশ ছাড়িয়া ফলে যাইবে গিয়া ওই বেটার সম্পদ নষ্ট করিয়া, এগুলি হবে না। জনগণের সম্পদ জনগণ জনগণের অক্ষতভাবে বুঝে দিতে হবে, এটাই সবসময় চিন্তা করবা। আজকে কেউ ফলাইব, কেউ ওখানে যাইব, কেউ এখানে যাইব, এই চিন্তাটা আগে থাকতে হবে। প্রতিটা মানুষের ভিতরে এই হিসাবটা থাকা দরকার। কেননা আমরা চলার পথেই ভুল করি, এই ভুলটা যাতে আমাদের না হয়। আর সবাইকে বলছি, এই যে আমার এই লোকটা দেখেন অক্কে নক্কে কাজ করে, কাজ করিয়া কতক্ষণ পরে ফলে যাইবে গিয়া এই সাইডটা থুইয়া, পরবর্তী যে সাইডে আর আসবে সেই সুযোগটা আর রাহে না। এর নাম হইল হাবিকুল। এই দুই তিনবার ফলানোর চেষ্টা করছে কিন্তু যাইতাম দেই নাই, এখন আটকে রাখছি, তারপরও ফলে গেছি গিয়া। হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে এই এই লোকটাও ফলানোর চিন্তা ভাবনা করছে কিন্তু যাইতাম দেই নাই, তারপরে এখন আটকে রাখিয়া কাজ করাইতে আসি।
স্কুলে ড্যাস আছে নাই।
কিন্তু এরকম কেউ আশা করবেন না যে ফলে বাঁচতে পারবেন না, আপনার টোকায় আনতে হইব। ফলে আপনি কদ্দূর যাইবেন, যেখানে পাই ওখান থেকে ধরে নিয়ে আসবো আমরা।
হলা গেলে শেখ হাসিনা।
তাই সবাইকে বলছি ভাই, কখনো খারাপ কাজ করবেন না, যেহেতু আমাদের যে ফলে যাইতে হবে এই কাজ যাতে আমরা না করি, সবাই হাসি মুখে যাতে দেশে থাকতে পারি এই চিন্তা ভাবনাই করতে হবে।